আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে সকল প্রকার মাছের ভিডিও নিয়ে হাজির হলাম। যে মাছটা দেখছেন এটা কালবাউস মাছ, এবং এই যে মাছটা দেখছেন এটা হচ্ছে পুঁটি মাছ। এই পুঁটি মাছ কেজিতে আশি একশো হবে। এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। যাদের লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে এরকম নিত্য নিত্য নতুন মাছের ভিডিও দিতে পারি। এবার যে মাছটা দেখছেন এটা পাঙাশ মাছ। এই মাছটা কেজিতে আশি একশো হবে। আমাদের এখানে যে কোনো সাইজের পাঙাশ দেয়া যাবে, ছোট বড় সব রকম মাছ পাওয়া যাবে এখানে, সব রকম সাইজের যে কোনো মাছ। এই মাছগুলো যাদের প্রয়োজন তারা যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা চাঁচড়া বাবাতলা, যশোর। এটা হচ্ছে জিএল মাছ। এই মাছগুলো দেখেন, এই জিএল মাছগুলো কেজিতে চার পাঁচশো হবে। এটা হচ্ছে জাপানি মাছ, জাপানি মাছের ধানি। এই জাপানি মাছের ধানি আমাদের কাছে লাখ হিসেবে পাবেন। এগুলো লাখের মাছ বলে থাকি। আপনারা যদি কেজিতে নেন কেজিতেও দেওয়া যাবে। আমাদের কাছে সকল মাছের ধানি পাওয়া যায়। এই যে মাছটা দেখছেন এটা হচ্ছে তেলাপিয়া মাছ, কেজিতে পঞ্চাশ ষাটটা হবে। আমাদের কাছে তেলাপিয়া মাছ বিভিন্ন সাইজের পাওয়া যায়। আমরা এখান থেকে যে কোনো মাছ বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি। যাদের মাছ লাগবে তারা আমাদের কাছ থেকে মাছ নিতে পারেন। এই যে মাছটা দেখছেন এটা সিলভার মাছ, কেজিতে পাঁচশো পাঁচ ছয়শো হবে কেজিতে। এই মাছগুলো আমাদের কাছে এসে দেখে শুনে নিতে পারবেন। আমাদের ঠিকানা আবার বলি, যশোর চাঁচড়া বারবাতলা। এই যে মাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাটা মাছ, কেজিতে দেড়শো দুইশো হবে কেজিতে। আমাদের কাছে বিভিন্ন আইটেমের মাছ পাবেন। এই মাছগুলো এখন ডেলিভারি দেওয়া হচ্ছে। আমাদের এখানে যাদের আসতে সমস্যা তাদের কাছে আমরা মাছ পৌঁছায় দিয়ে থাকি। সেক্ষেত্রে ক্যারিং খরচ আপনার।
আর এই যে মাছটা দেখতে পাচ্ছেন, এটা রুই মাছ, এটা কেজিতে পাঁচশো হবে। আমাদের কাছে যে কোনো সাইজের যে কোনো মাছ এবং এই রুই মাছ আমাদের কাছে অরিজিনাল জি থ্রি এবং সাধারণ রুই এবং সোনালি রুই সবকটা আইটেমই পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ।
আমাদের কাছে সাধারণ রুই, জি থ্রি রুই এবং সোনালি রুই পাওয়া যায়।
আমাদের এই মাছ গ্যারান্টি সহকারে দিয়ে থাকি। আমরা এই মাছ ছোটো জায়গায় তুলে ঝর্ণা দিয়ে মাছটা শক্ত করে তারপরে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এই মাছের দাম জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই যে মাছ দেখতে পাচ্ছেন, এটা আছে রুই মাছ। এটা কেজিতে দশটা আটটা দশটা হবে। এটা বড় জাতের রুই। মাছটার সাইজ দেখেন, মাছে কোনো স্পট নেই, মাছটা অনেক সুন্দর। আমাদের এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।